মাঠে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাদের মাঠ বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আমরা চাই মাঠের ভেতরে খেলতে, মাঠের বাইরে না খেলতে, যাতে আমাদের মাঠ আবার আমাদের ফেরত দিয়ে দেওয়া হয়।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আমরা আজকের যে ছবিটা আপনাদেরকে দেখাবো একটা অনাচারের ছবি। আপনারা এই অনাচারের ছবি বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন জায়গায় দেখেন। ইদানিংকালে পানিহাটিতে আপনারা দেখেছিলেন যে খেলার মাঠ বিক্রি নিয়ে আওয়াজ ওঠাতে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করে সেই খেলার মাঠ কিন্তু বিক্রি বন্ধ করেছেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে বারাসাতের একটা ঐতিহ্যশালী ক্রীড়া সংগঠন Barasat academy for sports and games, যার কর্ণধার শান্তনু অধিকারী প্রায় তিরিশ বছর ধরে তিনি সেখানে বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে ভলিবল প্র্যাকটিস করান এবং সেই তার ভলিবলের যে টিম, সেই টিমে আমাদের রাজ্যের যদি বারো জন মহিলা সারা রাজ্য থেকে যায়, তার ছজনের কিন্তু এই টিম থেকে যায়। এবং তারা যেখানে এই খেলায় তারা যেখানে অনুশীলন করতেন সেই মাঠটিকে হঠাৎ করে বারাসাত পুরসভা টিন দিয়ে রাতারাতি ঘিরে ফেলে তাদের সেই মাঠে আর প্রবেশ করতে প্রবেশ করা বন্ধ করে দিল।
মাঠে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমাদের মাঠ বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আমরা চাই মাঠের ভেতরে খেলতে, মাঠের বাইরে না খেলতে, যাতে আমাদের মাঠ আবার আমাদের ফেরত দিয়ে দেওয়া হয়।
কবে থেকে মাঠ বন্ধ?
কালকে থেকে।
আহ, মানে কিভাবে কি হয়েছে গোটা ঘটনাটা কিছু জানো?
আমরা কলকাতায় আমরা কলকাতায় খেলতে গিয়েছিলাম, তো খেলতে যাওয়া থেকে আসার পর থেকেই শুনি যে আমাদের মাঠ বন্ধ হয়ে গেছে, আমাদের মাঠের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আহ, এই মুহূর্তে তোমরা চাইছোটা কি?
আমরা চাইছি আমাদের যাতে মাঠের সমস্ত উপকরণ দিয়ে আমাদের আবার যাতে ভালো করে আমরা মাঠে প্র্যাকটিস করতে পারি, যাতে ভালো করে খেলতে পারি।
এই মাঠে কতদিন ধরে খেলছো?
চার বছর।
এর আগে কখনো এরকম ধরনের ঘটনা ঘটেছে?
না,
এটাই প্রথমবার।
এটাই প্রথমবার। অঙ্কিতা মুখোপাধ্যায়।
আমাদের দেশের সংবিধানে উল্লিখিতই আছে যে শিশুদেরকে কোনো রকম কোনো লেবার মানে চাইল্ড লেবার করানো যাবে না, শিশুদেরকে প্রয়োজনীয় তাদের ফুড সেফটি দিতে হবে, হেলথ সেফটি দিতে হবে এবং সর্বোপরি চাইল্ডদের প্লেয়িং সার্কামস্টেন্স দিতে হবে। শিশুদের খেলাধুলা করা বাধ্যতামূলক। এখানে একটি ছেলে মেয়েও, এরা কেউ সাবালিকা নয়, এরা সবাই ষোলো বছরেরও নিচের বাচ্চা, ইভেন চোদ্দ বছরের নিচের বাচ্চা। তো এদেরকে খেলার মাঠ দেওয়াটা বাধ্যতামূলক। আজ অব্দি এতগুলো পৌর প্রধান এসছেন বারাসাতে, কারোর কোনোদিনও কোনো সমস্যা হয়নি। তো আমার যে তিনখানা প্রশ্ন রইল পৌর পৌর কর্তৃপক্ষের প্রতি, আমি সেগুলোর অ্যান্সার চাই এবং মোরওভার আমি ক্ল্যারিফাইড জাস্টিফিকেশন চাই। আমার ক্ল্যারিফাইড জাস্টিফিকেশন লাগবে। Thank you. আচ্ছা, আমার অভিযোগের তীরটা হচ্ছে যে রকম কনস্টিটিউট মানে যেরকম কনস্টিটিউশনাল ওয়েতে ওনারা আমাদেরকে মানে মাঠটাকে ইনভেট করছেন, সেই ইনভেশনটার দিকে, সেটা পৌর প্রধান করুক সেটা পৌরসভা করুক, সবটার দিকে আমার হচ্ছে মানে কোয়েশ্চেন। আপনার নাম? শুভেচ্ছা অধিকারী।
কি ঘটনা আজকে এখানে?
আজকে আমরা এখানে খেলতে এসে দেখছি যে এখানে আমাদের এখানে তালা দেওয়া হয়ে গেছে, বাচ্চারা এখানে খেলতে পারছে না, আর মাঠে এরকম তালা দিয়ে দিয়েছে আমাদের।
এখানে তো আপনাদের তো শতাধিক স্টুডেন্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে তো সত্তর জনের ওপর আছে।
আচ্ছা আচ্ছা।
কালীকৃষ্ণ গার্লস সব স্কুলের ছেলেমেয়েরা এখানে পড়ে।
এখানে তো চৌত্রিশ বছর ধরে প্র্যাকটিস চলছে।
হ্যাঁ, চৌত্রিশ বছর ধরে। এখন তো আমাদের এখানে মিনি খেলা চলছে, তো এখানে মিনি খেলার প্র্যাকটিসও করতে পারছে না। কালকে ওরা খেলতে গেছিলো।
আচ্ছা, হঠাৎ করে এইখানে তালা লাগালো, বন্ধ করলো কারা?
দেখুন, পৌরসভা থেকে এখানে নোটিশ দেওয়া হয়েছে, উইদাউট পারমিশনেই আর কি দেওয়া হয়েছে। আমরা কিছু জানি না, এসে দেখছি এখানে তালা দেওয়া হয়ে গেছে।
মানে এর বিকল্প কোনো ব্যবস্থা না করেই মাঠটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমরা চাই যে আমাদের মাঠটা যাতে ফিরে আমরা পাই, তার জন্য যদি আমাদের ছেলে মেয়েদের সাথে আমাদের যদি দীর্ঘদিনে অনশনে বসতে হয় তবুও আমরা বসবো, কিন্তু আমরা মাঠ ফেরত চাই, কারণ আমাদের বাচ্চাদের সাথে আমরা মাঠ চাই আমাদের, কারণ আমাদের বাচ্চাদের পড়াশুনোর আজকাল এত কম্পিটিশনের যুগ, সেই পেরিয়েও তারপরে পড়াশুনোর কম্পিটিশনের থেকেও এখানে এসে খেলতে খেলতে এসে একটু মানসিক বিকাশটা বাচ্চাদের ঘটে।
অনশনে বসতে হয়, আমরা বসবো, কিন্তু আমরা মাঠ ছাড়বো না। আমরা যাতে মানসিকের সাথে শারীরিক বিকাশও হয় এই খেলাধুলার সাথে, একটা মানসিক বিকাশ হয়,
অনেক বাচ্চা এর থেকে এই টাইমে বাড়িতে বসে থেকে টিভি দেখে ফোন দেখে নষ্ট হয়ে যাচ্ছে। এই দু ঘন্টা প্র্যাকটিসের মাধ্যমে এসে খেলতেও পারছে, দশটা মানুষের সঙ্গে পরিচিত হচ্ছে এবং ঝড় জল বৃষ্টিতে আমাদের বাচ্চারা এখানে খেলতে আসে এবং আমরা আসি তাদের সঙ্গে, আমাদেরও ভালো লাগে।
ওদের ব্যায়ামও হচ্ছে, পরিচিতও হতে পারছে। আমরা
আমরা এত গার্জেনরা আমরা সারাদিন সংসার করে এসে এখানে সবার সঙ্গে একসঙ্গে বসে কথা বলা, বাচ্চারাও খেলছে, তার সঙ্গে আমাদের গার্জেনরাও অনেক আমাদের মনের অনেক কিছুই নিয়ে আমরা একজনের সঙ্গে একজনের শেয়ার করতে পারি এবং এই জন্য আমরা চাই এই মাঠটা যত তাড়াতাড়ি আমাদের ফেরত দেওয়া হয়।
হ্যাঁ, এখানে তো অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তাহলে মাঠ বন্ধ হলে তাদের ভবিষ্যৎ কি?
হ্যাঁ, তাদের ভবিষ্যতের মানে কিছুই বলতে পারবো না। এবং এই জন্য আমরা চাইছি আপনাদের মাধ্যমে এটা আরো উঁচু থেকে উঁচু জায়গায় পৌঁছে যাক।
যদি মাঠ না পান কি করবেন?
আমরা দীর্ঘদিনের অবসর করতে হলেও আমরা অবসর করব।
আমরা ছেলে মেয়েদের ভবিষ্যতের স্বার্থে, শৈশবের স্বার্থে আমরা দীর্ঘদিন অনশনে বসবো, কিন্তু আমরা মাঠ ছাড়বো না।
আমাদের দীর্ঘদিন যদি রাস্তায় অনশন করতে হয় তাও করব। আমরা মাঠ চাই, আমরা আমরা সবাই চাই আমাদের মাঠটা যাতে তাড়াতাড়ি ফিরে আসে।
আমরা মাঠ চাই, খেলা চাই, মাঠ চাই, খেলা চাই, মাঠ চাই, খেলা চাই।
আমরা মাঠটাই চাই, আমরা উন্নয়নের বিরুদ্ধে না, আমরা মাঠটাই ফেরত চাই, আমরা মাঠটাই চাই, ফেরত চাই। সবাই মিলে আমরা উন্নয়নের বিরুদ্ধে না, আমরা মাঠটাই চাই, এই মাঠটাই ফেরত চাই আমরা।
আমরা দেখেছিলাম পানিহাটিতে লাহা স্পোর্টিং বলে একটা মাঠ আছে, এই মাঠটাকেও আমরা দেখেছিলাম রাতারাতি ক্রীড়ামন্ত্রী বলার পরও সেই মাঠটা বিক্রি হয়ে গেল এবং সেখানে একটা বিশাল বহুতল স্কুল তৈরি হয়ে গেছে। উল্টো যারা সেখানে খেলা শেখাতো তাদের নামেও কেস করা হয়েছিল।
এখানে আপনারা দেখুন, এই শান্তনু অধিকারী কিন্তু বারাসাতে ক্রীড়া সংগঠক হিসাবে সকলের পরিচিত এবং সারা জীবন তিনি কিন্তু এই নিরলসভাবে খেলোয়াড় তৈরি করার কাজ করে গেছেন। ভলিবলের যারা খেলোয়াড়, সেই খেলোয়াড় তৈরি করার কাজ করে গেছেন জীবন
আটকেছে কেন, কি বলছো?
আমাদের যেটা বলছে যে এই জলের ট্যাঙ্ক ভাঙা হবে, এখন আপনারা এই জায়গা ছেড়ে চলে যান, কিন্তু দু হাজার বাইশ সালে বর্তমান পৌরপ্রধান আমাদেরকে একটা চিঠি দিয়েছিলেন দু হাজার বাইশ সালে, এবং তাতে কমপ্লিটলি লেখা আছে কি লেখা আছে যে your promises, আমাদের জায়গা আপনারা ভ্যাকেট করে দিন। তিনি স্বীকার করেছেন। যাই হোক, যে দু হাজার সাল থেকে দু হাজার পঁচিশ সাল, তাহলে বাইশ তেইশ চব্বিশ চার বছর ধরে ভাঙাই আর হচ্ছে না। কত বছর আমরা অপেক্ষা করব, কত বছর ছেলে মেয়েরা অপেক্ষা করবে?
আপনারা কি চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছে?
হুম, চেয়ারম্যানের সাথে অনেক যোগাযোগ হয়েছে, অনেক বৈঠক হয়েছে, চিঠি চালাচালি হয়েছে। আমরা বিষয়টা বিভিন্ন দপ্তরকে জানিয়েছি, আমরা যেমন উত্তর চব্বিশ পরগনার জেলা শাসককে জানিয়েছি, আমরা জেলা সভাধিপতিকে জানিয়েছি, আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থা তাকে জানিয়েছি, আমরা ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশনকে জানিয়েছি, এবং আস্তে আস্তে আরো অনেকের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। এমনি কারণ শর্ট টাইম, তার মধ্যে আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। আর না, ওনারা কোনো বিকল্প ব্যবস্থা করে দেয়নি।
কোনো বিকল্প ব্যবস্থা কি ওনারা করে দেবেন বলেছে?
সব থেকে বড় কথা যেটা, সব থেকে বড় কথা, এই প্রশিক্ষণ কেন্দ্রের সাফল্য এমন জায়গায় পৌঁছে গেছিল যে সিনিয়র বাংলা দল করতে গেলে সারা বাংলার বারোটা মেয়ের মধ্যে ছটা একাডেমির মেয়ে থাকে। সেই জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদেরকে ভলিবল গিফট করেছে।
আপনারা কি এখন মুখ্যমন্ত্রীর কাছে যাবেন?
অবশ্যই আমার দৃঢ় বিশ্বাস, যেভাবে পানিহাটির মাঠ দখলমুক্ত করে উনি নির্দেশ দিয়েছে মাঠকে ফিরিয়ে দিতে হবে, উনি নিশ্চয়ই নির্দেশ দেবেন। আশা করছি আমরা আমরা তার।
আপনার নাম?
আপনার নাম?
আমাদের খেলার মাঠ ফেরত চাই, ফেরত দাও।
আমার নাম শান্তনু অধিকারী, আমি এই সংস্থার একজন কর্ণধার। আর পাশে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন মাননীয় মেয়ে।
জীবনে। সেই যে আপনারা দেখেন বারাসাত থানা থেকে যে রাস্তাটা সোজা যশোর রোডের দিকে যাচ্ছে, বারাসাত কলেজ, কলেজের পরে বারাসাত গার্লস স্কুল, তারপর একটা দুই বিঘার মতন জমি, সেখানে দেখবেন একটা জলের ট্যাঙ্ক রয়েছে। সেই জলের ট্যাঙ্কটা মেরামতি করা হবে বলে দুই বিঘা জমি ঘিরে দেওয়া হয়েছে।
আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্য কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আমাদের বলতে খারাপ লাগছে যে এখানে যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি দু হাজার বাইশ সালে এদেরকে চিঠি দিয়েছিলেন। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ উনি ওই জলের যে ট্যাঙ্ক সেটা মেরামত করতে পারলেন না। আর দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে এসে তিনি রাতারাতি কোনো রকম করেসপন্ডেন্ট না করে তিনি তার পৌরসভার ক্ষমতা বলে পুরো খেলার জায়গাটা ঘিরে দিলেন টিন দিয়ে। এটা কি অন্যায় নয়? বারাসাতে কিন্তু এমন ছবি কোনোদিন দেখা যায়নি যে বারাসাতের বাচ্চা বাচ্চা মেয়েরা যেখান থেকে তৈরি হচ্ছে খেলোয়াড় হিসাবে, যারা দেশ প্রতিনিধিত্ব করছে, শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী যাদের খেলা দেখে যাদেরকে ভলিবল উপহার দিয়েছিলেন, সেরকম একটা সংগঠন বিকল্প ব্যবস্থা না করে কেন টিন দিয়ে ঘিরলেন এখানকার চেয়ারম্যান? আমরা প্রশ্ন তুলছি।
হ্যাঁ, আপনারা কি কারুর কাছে গিয়েছিলেন এই মাঠ ফেরতের জন্য?
আমরা খাদ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ আমাকে ফোনে কথা হয়, তারপর ফোনে কথা পরে আমি মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটিতে যেতে বলে এবং সন্ধ্যাবেলায় গিয়ে ওখানে আমরা মিটিংয়ে বসি। এবং রথীন ঘোষ পরিষ্কার ভাষায় বলল, সেই সময় আমাদের বারাসাতের চেয়ারম্যান অশ্বিনী মুখার্জি ওখানে গিয়ে ওখানে গেল, ওর সামনেই পরিষ্কার ভাষায় বলল, যদি এক বিঘের উপর জমি থাকে তাহলে দুটো কোর্ট রেখে না না কমপক্ষে একটা কোর্ট রেখে বা উন্নয়নের কাজ করা যায়, জলের জলের ট্যাঙ্কি করা যায়, কোনো অসুবিধা হয় না, এবং তুই ওই বোর্ড মিটিং করে পাশ করিয়ে এটা করে দে। এবং এখানে দু বিঘের ওপর জমি আছে।
কিন্তু আপনাদের তো দু বিঘের ওপর জমি এখানে।
আমি যখন বললাম দু বিঘে জমি, তাহলে কোনো প্রশ্নই না। রথীন ঘোষ বললো কোনো প্রশ্নই না। এবং রথীন ঘোষ আমাকে কথা দিয়েছিল যে মাঠ মাঠ মাঠে আপনারা মাঠ পাবেন, কোনো অসুবিধা নেই, খেলা বন্ধ হবে না। আর ওই অর্জুন ঘোষের সামনে আমাদের পৌরপ্রধান অশ্বিনী মুখার্জি উনি বললেন যে মিহিরদা, আপনি আগামী তিন দিনের মধ্যে আপনাকে মিটিংয়ে ডাকছি, আপনি হাজুকে সঙ্গে করে নিয়ে আসবেন, একটা বিকল্প ব্যবস্থা করে ভাঙার সময় যদি কোনো অসুবিধা ক্যাজুয়ালিটি না হয়, কোনো কোনো অসুবিধা না হয়, আপনার অন্য ব্যবস্থা করে এখানে মাঠটাকে রাখা হয়। এবং কিন্তু ও মিটিং ও কিন্তু মিটিংয়ে ডাকলো না।
তাহলে এই মাঠ না না খাদ্যমন্ত্রী যখন বলছেন যে মাঠ ফিরিয়ে দেওয়ার কথা, তখন পৌরপ্রধান এই ধরনের যে আচরণ করছেন, আপনার কি মনে হয়?
আমার মনে হয় এর পেছনে একটা ষড়যন্ত্র আছে, পরিষ্কার ষড়যন্ত্র আছে। না, আমাকে মিটিংয়ে ডাকার কথা ছিল, এখানে কোনো মাঠ উঠে যাওয়ার জন্য একটা নোটিশ করেনি, প্রথম একটা একটা চিঠি দেয়নি। যে কোনো সংস্থাকে যদি উঠে যেতে হয় একটা চিঠি দেয় যে আপনি চলে যান, কল্যাণমূলক কাজ হবে,
তাহলে কি হঠাৎ করে রাতারাতি এই প্রক্রিয়া?
এই রাতারাতি এই প্রক্রিয়াটা করলো, একটা চিঠি দিল না, একটা কিছু জানালো না, একটা কিছু ইনফরমেশন দিল না, একটা ডাকলো না, একটা কথা বললো না।
তাহলে এত প্রতিভা,
ভারতবর্ষের কোনো সংবিধানে আত্মপক্ষ সমর্থনের, যারা আত্মপক্ষ সমর্থন করার সুযোগ আছে, সেই সুযোগটা পর্যন্ত আমাদের বঞ্চিত করল।
তাহলে এত প্রতিভাবান খেলোয়াড় এখানে রয়েছে, তাদের ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম মিহির দে, আমি এই এই সংস্থার ওয়ার্কিং প্রেসিডেন্ট জন্মলগ্ন থেকে, নব্বই সাল থেকে।
ইয়ে।
বলবো সেটা।
আচ্ছা দিদি, কি হয়েছে ঘটনাটা একটু বলুন।
ঘটনাটা হচ্ছে, এই মাঠে দীর্ঘ চৌত্রিশ বছর ধরে এই মাঠটা চলছে। যে মাঠের কোচ হিসাবে খেলা শেখাচ্ছেন যারা আছেন, তিনি হচ্ছেন ওই কমলকান্তি অধিকারী আর শান্তনু অধিকারী। ওনাদের হাত ধরে আজ মানে একটা দুটো নয়, বহু ছেলে মেয়ে বহু জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন ওনার ওখানে। এখানে বলতে গেলে এখানে উন্নয়নের নামে শৈশব চুরি হচ্ছে, আর কিচ্ছুই না। আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি একবার বলেছেন, আমরা খেলাধুলা, আমি অন্তত আমি খেলাধুলার বিরোধী নই, আমি বাচ্চাদের খেলাধুলা বন্ধ করতে চাই না, কিন্তু উনি পেছন দিক থেকে কি মুখ দিয়ে কোন মুখ দিয়ে কথা বলছেন আমরা কিছুই জানি না। আমরা আগের দিন আমাদের ছেলে মেয়েরা খেলতে গেছে, আমাদের ছেলে মেয়েরা জিতে এসছে সেইখান থেকে এজ গ্রুপের খেলায়। পরক্ষণে বিকেল বেলায় এসে আমাদের দেখছে মাঠে ঢুকতে দেওয়া হয়নি। ছেলে মেয়েরা স্কুল ছুটি হলে সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটার মধ্যে মাঠে আসে, ওই কষ্ট করে ছেলে মেয়েরা কি না তাদের ভবিষ্যতের আশায়, না আমরা স্যারের কাছ থেকে কিছু শিখবো জানবো, কারণ তারা বড় বড় দিদিরাও তারা সেই স্যারেদের কাছ থেকে শিখে এসছে। তারা পরক্ষণে এসে কি দেখছে, ছেলেমেয়েরা মাঠ বন্ধ, ছেলেমেয়েরা এখন ভেঙে পড়েছে, কান্নায় ভেঙে পড়েছে, কেননা আমরা কোথায় শিখবো, কি করব, আমাদের বিকল্প কোনো পথ দেয়নি।
কতদিন ধরে আপনার আপনাদের ছেলে মেয়েরা এখানে শিখছে খেলা?
আমাদের তিন বছর ধরে শিখছে আমাদের ছেলেমেয়েরা,
এর আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেছে না এটাই প্রথম?
এই প্রথম, এই প্রথম হয়েছে।
না। আপনারা অভিভাবকরা মিলিত হয়ে কি মানে পুরসভা বা কোথাও
সব জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু বর্তমান যে পৌরসভা, বারাসাত পৌরসভার যে চেয়ারম্যান, উনি আমাদের কোনো কথায় আমল দেননি। উপরন্তু আমাদের কোনো যে কোনো একটা লিগ্যাল নোটিশ বা কাগজপত্র কিছু যে আমাদের হ্যান্ড ওভার করার, সেটাও উনি পর্যন্ত করেননি। উনি রাতারাতি এসে অর্ডার দিয়েছেন মাঠে কাউকে ঢুকতে দেওয়া হবে না, রীতিমতো মাঠ গেটে তালা দিয়ে দেওয়া হয়েছে। এমনকি আমাদের যে ড্রেসিং রুম, সেখানেও পর্যন্ত কোনো বাচ্চা ঢুকতে দেওয়া হবে না, এটাও উনি বলে গেছেন। এর পেছনে একটাই কারণ, এখন চারিদিকে দেখছেন চাল ডাল গম, চাকরি চুরি হচ্ছে, সব চুরি হচ্ছে, মাঠটাই বা বাদ যাবে কেন, ছেলে মেয়েদের শিক্ষাই বাদ যাবে কেন?
অশ্বনী মুখার্জি এখানকার যিনি চেয়ারম্যান হয়েছেন, আমরা এই প্রশ্ন রাখতে চাই তার কাছে যে তিনি কেন এটাকে ঘিরে ফেললেন। এখানকার যিনি সভাপতি আছেন মিহির দে, তিনি কিন্তু বলছেন যে খাদ্যমন্ত্রীর সাথে যোগাযোগ করা হয়েছিল এবং খাদ্যমন্ত্রীর সমস্ত জিনিসটাকে খতিয়ে দেখে তিনি কিন্তু বলেছেন যে ওই জলের ট্যাঙ্কের কাজ হলেও অন্তত একটা ভলিবলের কোর্ট সেখানে রাখা যেতে পারে। তাহলে কেন খেলার মাঠটাকে ঘিরে দিলেন? এই অনাচারের ছবি কিন্তু বাংলার মানুষ আর দেখতে চায় না। কোথায় যাবে ছেলেমেয়েরা খেলতে? খেলার মাঠগুলোকে বিক্রি করা হচ্ছে, পুকুরগুলোকে ভরাট করে প্রমোটিং করানো হচ্ছে। এই কারণেই কি দু হাজার এগারো সালে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই মিলে ক্ষমতায় এনেছিলেন?
যে বাংলার শেষ পরিণতি এটা হবে? ছোট ছোট ছেলে মেয়েরা তারা প্রতিবাদে ফেটে পড়েছেন। মাঠে বন্ধ করে দেওয়া হয়েছে, মাঠে তাদের প্রবেশ করতে দেওয়া হয়নি নিরাপত্তা রক্ষী দিয়ে। আজকে তারা রাস্তায় ফুটবল খেললেন, প্রতীকী মানে ভলিবল, প্রতীকী ভলিবল খেলে তারা প্রতিবাদ জানালেন। আমরা মনে করি রাজ্যের যত ক্রীড়া সংগঠন আছে, শুধু নয়, রাজ্যের সর্বস্ত রাজনৈতিক দলের, এমনকি তৃণমূলের দলেরও প্রতিবাদ করা উচিত। আজকের Barasat academy for sports and গেমসের যে ভলিবলের যে কোর্ট, যে খেলার মাঠ, সেই মাঠটাকে যেভাবে ঘিরে ফেলা হয়েছে তা শুধু অনৈতিকই নয়, একটা রাজনৈতিক দলের কাছে কিন্তু এটা একটা লজ্জার কারণ। করুন, প্রমোটিং করুন, পুকুর ভরাট করুন, রোজগার করুন, সব কিছু করুন। আমাদের আজকের এই প্রতিবেদন শুধু প্রতিবেদন হিসাবে দেখবেন না, এটা আমাদের বাংলার মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে সমস্ত নাগরিকদের আমরা অনুরোধ করব। আজকে এটা আমরা অ্যাপিলই করছি যে Barasat academy for sports and গেমসের যে মেয়েরা রয়েছে তাদের পাশে দাঁড়ান এবং তাদের যে কোচ কাম কর্ণধার রয়েছে শান্তনু অধিকারী, যে একটা সততা নিয়ে দীর্ঘদিন যাবৎ লড়াই করছেন, তার পাশে আপনারা দাঁড়ান। কোনোভাবেই বারাসাতের এই ভলিবলের কোর্টকে যাতে প্রমোটিং বা বিক্রি না হতে পারে সেজন্য কিন্তু সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন থাকছে। শুধু আবেদন নয়, এ কাজ অন্যায়, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি করছি। চেয়ারম্যান হতে পারেন, চেয়ারম্যানের এমন ক্ষমতা নেই যে একটা খেলার বাচ্চাদের খেলার মাঠকে তিনি ঘিরে ফেলে রাতারাতি বাচ্চাদের খেলতে দেবেন না। তাহলে কিন্তু তার বিকল্প চিন্তাভাবনা করা উচিত ছিল। আজকের দেখুন সেই খবর, কিভাবে Barasat academy for sports and গেমসের খেলার মাঠকে রাতারাতি টিন দিয়ে ঘিরে ফেলে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে একদম অসহায় করে দেওয়া হলো এবং তার প্রতিবাদেই বাচ্চারা রাস্তায় নেমে প্রতীকী ভলিবল খেললেন। খবর নয়, সত্যের আওয়াজ, সত্যের কণ্ঠস্বর। এই কণ্ঠস্বরকে আপনারা বেশি বেশি করে ছড়িয়ে দিন মানুষের কাছে, যাতে কোনোভাবেই এই মাঠ বিক্রি না হতে পারে।
যে আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনারা সবাই সব সাংবাদিক সব মিডিয়া পার্সনরা জানে যে উনিশশো নব্বই সালে তৎকালীন সময়ে এই এলাকাটা ছিল একটা রেড লাইট এরিয়া একদম। এখানে মদ, এই গেরিয়াল গ্রাউন্ড রোডের উপরে এই মাঠটা, এখানে ছিল জঙ্গল, এখানে ছিল আশেপাশের সমস্ত আবর্জনা ফেলার জায়গা। আমরা এখানে জুয়া, মদ, সাট্টা সব রকম হতো। জুয়া, মদ, সাট্টার ঠেক ভেঙে উনিশশো নব্বই সালে আমরা এই মাঠে প্রবেশ করি। আমরা নাম দিই academy for sports and games, Barasat academy for sports and games. এবং সেই সময়ে আমরা কিছু খেলা, যে খেলাগুলো খেলতে বেশি পয়সা খরচ হয় না, যেমন খোখো, যেমন কাবাডি, যেমন জিমনাস্টিক, এইগুলো নিয়ে ইমপ্লিমেন্ট আমরা করতে শুরু করি। কেন করি? যে আশপাশে যেহেতু বস্তি অঞ্চল আছে, এখানে ইন্দিরা কলোনি আছে, আম্বেদকর পল্লী আছে, প্যারিচরণ সরকার কলোনি আছে এবং পৌরসভার পিছনে আদিবাসী পাড়া আছে, রেল লাইন ধারের বস্তিবাসী আছে। মূলত এরাই এখানটায় খেলতে আসে। ওদের কথা মনের মনে করে যেগুলো অপ্রচলিত খেলা, যে খেলার উপর প্রচারের সার্চ লাইট পড়ে না, সেই খেলাগুলোকে আমরা প্রমোট করতে শুরু করি। ইন the mean time গুছিয়ে আমরা কনস্টিটিউশন করি। কনস্টিটিউশন পাস করে রেজিস্ট্রেশন করতে করতে উনিশশো বিরানব্বই সাল হয়ে যায়। উনিশশো বিরানব্বই সালে তৎকালীন পৌরপ্রধান প্রয়াত অশোক চক্রবর্তী তিনি নিজে উপস্থিত থেকে আমাদের এই মাঠের স্বীকৃতি দিয়ে যান। তিনি বলেন যে বারাসাত পৌরসভার তোমাদের সাথে আছে এবং তৎকালীন আঠেরো জন কাউন্সিলরের মধ্যে সতেরো জন কাউন্সিলর আমাদের এই মাঠের পক্ষে সই করেছিলেন। এবং সেই সময় বিরানব্বই সালে পৌরসভার যে রেজুলেশন বুক, তাতেও একটা রেজুলেশন করা আছে, এখন জানি না ওরা খুঁজে পাচ্ছেন কিনা, আমরাও সেটা চেষ্টা করছি পরবর্তীকালে খুঁজে বের করার। যাই হোক, সেই থেকে আমাদের ধারাবাহিকতা চলছে। এই দীর্ঘ চৌত্রিশ বছরের যে জার্নি, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কমপক্ষে উনিশ হাজার ছেলে এবং মেয়ে তারা এই ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র থেকে তারা ভলিবল খেলার পাঠ নিয়েছে। সবাই যে বিশাল বড় খেলোয়াড় হয়েছে তা না, কেউ এক বছর, কেউ দু বছর, কেউ বা দু মাস, কেউ বা অনেক বছর তারা ভলিবল খেলেছে। এখান থেকে এ যাবৎকাল প্রায় দেড়শো ছেলে মেয়ে তারা উত্তর চব্বিশ পরগনা জেলা দলের হয়ে রাজ্য প্রতিযোগিতায় খেলেছে। তার মানে কিরকম, মিনি মানে under fourteen, mini, sub junior, junior, senior সব মিলিয়ে বিভিন্ন গ্রুপ, স্কুল ডিস্ট্রিক্ট সব মিলিয়ে। এবং এখান থেকে একশো কুড়ি জন ছেলে মেয়ে তারা বাংলা দলের হয়ে তারা জাতীয় প্রতিযোগিতায় খেলেছে, অর্থাৎ তারা প্রত্যেকে ন্যাশনাল প্লেয়ার। এবং এখান থেকে তিনজন মেয়ে তারা আমার দেশের হয়ে বিদেশের মাটিতে ভারতবর্ষের পতাকা উদ্দোলিত করেছে, অর্থাৎ তারা ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তার মধ্যে সবাই জানে ঠাকুরমণি ওরাও, ঠাকুরমণি ওরাও জুনিয়র ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন ছিল। এবং পাঁচজন রেলে এই ভলিবল খেলে তারা রেলে, ইন্ডিয়ান রেলে তারা চাকরি পেয়েছে, পুলিশে চাকরি পেয়েছে, সিআইএসএফ এ চাকরি পেয়েছে, ডিফেন্সে চাকরি পেয়েছে। আর যারা চাকরি পাওয়ার লড়াই করেছে বহু ছেলে মেয়ে তারা সিভিক ভলেন্টিয়ারে আছে। আমরা স্যাটিসফাইড যে এতগুলো মুখে আমরা অন্ন জোগাতে পেরেছি এই ভলিবলের মাধ্যমে। এবং শুধু তাই নয়, আমরা ভলিবল যেমন খেলোয়াড় তৈরি করেছি, খেলোয়াড় তৈরির পাশাপাশি ভলিবল খেলার ব্যাপক বিস্তৃতির জন্যে আমরা প্রত্যেক বছর এখানটায় বারাসাতের বিভিন্ন স্কুলের ছেলে মেয়েদের নিয়ে আমরা ভলিবলের ক্যাম্প করি। সেখানে অন্ততপক্ষে দুশো তিনশো ছেলে মেয়ে এই ক্যাম্পে অংশগ্রহণ করে ভলিবলের পাঠ নিয়ে যায়। হ্যাঁ।